বাড়ি ফিরে সব বলার পর দাদু বললেন, "তুই শহরে ফিরে যা রাহুল।" এই কথা শুনে রাহুল কান্নায় ভেঙে পড়ল। "আমি চলে যাচ্ছি, দাদু। তুমি নিজের খেয়াল রেখো।" রাহুল বাড়ির পথে কাঁদতে কাঁদতে চলছিল। যাওয়ার পথে রাস্তার ধারে একটি চিঠি পায়। তাতে লেখা ছিল, "তুই আমার বাড়ি এসেছিলি, এবার আমি যাব তোর বাড়ি।" তবে রাহুল সেই চিঠিটাকে বেশি গুরুত্ব না দিয়ে হাঁটতে থাকে। রাহুল তার প্লেটে বসে চিঠিটার কথা ভাবছিল। ঠিক তখনই দরজায় টোকা পড়ার শব্দ শোনা যায়। রাহুল দরজা খুলতেই দেখে সেই পেতনিটা দাঁড়িয়ে আছে। রাহুল ভয়ে ছুটে পালাতে যায়, কিন্তু পেতনির হাতে একটা ছুরি। সে হঠাৎই রাহুলের পেটে ছুরি বসিয়ে দেয়। রাহুল সেখানেই মারা যায়। পেতনি ঠান্ডা গলায় হাসতে হাসতে বলে, "যে আমার বাড়ি যাবে, তাকে আমি মেরে ফেলব।" আজ পর্যন্ত রাহুলকে খুঁজে পাওয়া যায়নি। সেদিনটা যেন রহস্যে ঢাকা পড়ে আছে। আর গ্রামের লোকেরা আজও ফিসফিস করে বলে, যে পেতনির বাড়ি যায়, সে আর কোনো দিন ফেরে না। আরও এমন ভৌতিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন রহস্যময় গল্প নিয়ে আবার আসব খুব শীঘ্রই। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।